উমর নামের একটা ছেলে, কন্টেন্ট ক্রিয়েটর, খুব জনপ্রিয় একজন টিকটকার এবং খুব জনপ্রিয় একজন ইউটিউবার, যার ফ্যান বেস অনেক বেশি, অনেক মানুষ তার সাথে কানেক্টেড, অনেক ডাইহার্ট ফ্যান আছে। নেট দুনিয়ায় যদি আমি বলি, বাংলাদেশে উমরের চেয়ে স্ট্রং ফ্যান বেস কারোরই নাই। Thoughts of Bilal-এর সাথে চ্যালেঞ্জ আসো, কত লক্ষ কত কোটি টাকা মানুষকে দিবা, আসো চ্যালেঞ্জ আসো, এক মাসে কত ইনকাম করবা, আসো, to be come to the point, challenge আসো, শো আপ করবা, শো আপ করো, ব্যাংকে যা 2 মুন্না বস্তা নেও, টাকা তুলো, দেখাও।
কিসের হাগা হইল আর কিসের যন্ত্রণা হইল কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
ভাবতাছি বই লেখবো একটা, পাবলিকরে ভোদাই বানানোর গর্জন। ব্যবসা খারাপ না, পাবলিক ভোদাই হতে চাইলে আমি বানাবো। পাবলিককে ভোদাই বানানোর এই উপায় পুরো দুনিয়াকে জানাবো। পাবলিক ঠিকই আমাকে বিশ্বাস করবে, ভাববে আমি থেকে যাব, কিন্তু না, তাদের পুং মারা শেষ হয়ে গেলে ঠিকই আমি পালাবো। পাবলিককে ভোদাই বানানোর গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং।
আমি কথা দিয়ে কথা রেখেছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে। আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূত নিজেই হয়েছিল নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিংপং।
বাবা, এটা তো মন্ত্র না, ছন্দ কইলেন।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
আমি নিজের কালি দিয়ে বই লিখেছি, খাট ভাঙার গর্জন। এইটা তোমরা পড়লে তোমার যৌবন যাবে, তোমার বউও তোমাকে করবে বর্জন। আমি পুরাতন জাঙ্গিকে নতুন বলে পড়েছি অনেক দিন, এইটা যে এতটা গন্ধ আমার লেওরাকে বুঝতে দেয়নি কোনোদিন। আমি মানুষকে ভোদাই বানিয়ে হয়েছি তাদের বাপ, তারা এখন বুঝতে পেরে দিচ্ছে আমাকে ঠাপ। খাট ভাঙার গর্জন, পৃষ্ঠে নাম্বার চুদলিং পং।
জুতা বাইরেতে বাইরে তাকে জুতা চামড়া ছিঁড়ে একেবারে।
অনেকের বাবা আমি, Thoughts of Bilal অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
ওই হালার গেল হালা, 2 দিন আগে আসলে সাহর মানুষের নয় কামলা দিছস, দুইটা টে হয়ে গেছে তো তুই সবার বাবা হয়ে গেছিস। হ্যাঁ, এই যে খালার গেলা লাগে 2200 টাকা দামের জুতো, একে জুতা বাইরেতে বাইরে তাকে জুতা চামড়া ছিঁড়ে একেবারে। বদমাইশের বাচ্চা কনের, তুই সবার বাপ হয়ে গেছিস। হ্যাঁ, আমরা বাপ মা নাই, আমরা কলা গাছ ফাইতে আইছি, এই হয়ে গেছি। হ্যাঁ,
36 পৃষ্ঠার বই তুই 1000 টাকা বিক্রি করে খাইতাছস? আরে আর কিছুদিন যাইতে দে, কিছুদিন পর তো তুই তোর ঘরের বউটা পর্যন্ত বিক্রি করে খাবি। ব্যক্তিগতভাবে তুই আমার শত্রু না, আমিও তোরে চিনি না, কিন্তু অনলাইনে তোর ব্যবহার দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। ফেসবুকে তোর থেকে অনেক সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর, যাদেরকে তুই গালি দিয়ে কথা কস, তুই তাদের বাপ, এটা তুই দাবি করস। জামালপুরে যেদিন তুই তোর ফ্যানদেরকে মা তুলে গালি দিছিলি, সেই দিন আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছিল নিষিদ্ধ পল্লীতে জন্ম নেওয়া ছেলেদের ব্যবহার এর থেকে ভালো কি করে হয়।
একটা ধর্মীয় বই বাম হাতে আর ডান হাত দিয়ে চুদলিং পং করতেছে। আমি তোমার ডান হাতে বিড়ি খাইতে দেখছি।
বিল্লাল কাকু, আমারে ক্ষমা করে দেন, আমি আপনার বিরুদ্ধে অনেক কথা বলছি। কি কি ভাবছেন আমি মাপ চাইতাছি? থসব বিল্লাল যে ভুলটা করছে সারা বিশ্ববাসীর কাছে তার মাপ চাইতে হবো।
100 টাকার বই 1000 টাকায় বিক্রি করি। জুয়েল করলো সমালোচনা, জুয়েলের সমালোচনায় আমার কিন্তু বাইরে গেল জ্বালা।
জুয়েল তো একটা ফকিন্নির পোলা।
উমর অন ফায়ারের এক পোস্টারে আমার মাথা হয়ে গেছে গা খারাপ।
গুরু, ওইদিকে কে এসকে প্রিয়া আমাদের ঢাকায় ছাড়লো বা।
তোরা আমারে কইরে দে মাপ, আমার সাথে থাকলেই পাবি তোরা মিলিয়ন মিলিয়ন ভিউ।
আপনার বা সাইটে সাইটে যাইতে যাই ভরিও।
বই বিক্রি আর গেঞ্জি বিক্রি, এটা হলো আমার নতুন একটা ঢং।
পৃষ্ঠার নাম্বার।
এই হসব বিল্লাহ ভন্ড কোথাকার, তুই যে কি করস আমি জানি না। তুই আগে হোটেলে কি আসলি, বয় আসলি, মেশিয়ার আসলি, তুই বাটারি করে খাইছস, তুই ফেসবুকে একটু চেহারা দেখায় তুই ভাইরাল হইছস, তুই নিজ এক মাইয়ার লগে পরকিয়া করছস, এই মাইয়ার লগে তুই সুবিধা করতে পারস নাই, তুই এই মাইয়ার লইয়া তুই পরকিয়া প্রেমের বই লেখা তুই এই যে মানুষের মাঝে যে বিলাইতাছস, মানুষে কি জানে এটা কি বুঝাইতে চাইতেছস মানুষের? দেখ হসব বিল্লাল, আমি হাডাম বাবা, আমি যে ভন্ড এই বিশ্বে 400 কোটি লোক জানে। তোরে আমি ভালো করে কইতাছি, এখনো তুই ভালো হ। তুই যদি চাস তুই ভালো একটা অলিয়া উলিয়ার গল্প লেখ, একটা ইমাম সাহেবের গল্প লেখ, নামাজ রোজার গল্প লেখ, হজ যাকাতের গল্প লেখ, রোজা নামাজের গল্প লেখ, এই ধরনের ভালো কিছু লেখ। তুই এই যে পরকিয়া প্রেম টেম লেখা, তোর এই বই পইরা কত হাজার হাজার সংসারের ভিতরে আজকে অশান্তি সৃষ্টি হইছে, শত শত সংসারের স্বামী স্ত্রীর ভিতরে এখন সন্দেহের সৃষ্টি হইছে। তুই নিজে তো জলস জলস আজকে মানুষের ঘরে ঘরে আগুন লাগাই দিতাছ।
বাইরেতে বাইরেতে স্যান্ডেল চামড়া ছিঁড়ে আলাম।
অনেকের বাবা আমি, Thoughts of Bilal, অনেকের আব্বা কন্টেন্ট ক্রিয়েশন জগতে।
এই সুদানির পোলা থসব বিল্লাল, দুই দিন ধরে ভাইরাল নিজের খুব হেডা মারা পোলা মনে কর, মেশিনে মারা হাতে তোলা না দেশ। তোক এই স্যান্ডেল দিয়ে বাইরেতে বাইরেতে স্যান্ডেল চামড়া ছিঁড়ে আলাম, তাও শালাক বাইরেতে থাকুন। এই শালা, আঙ্গের কি বাপ মা নাই? তুই যে সবার বাপ আসাস।
বাপ দাদার কিছুই ছিল না, করতো অন্যের খেতে কাম, তাদেরই সন্তান সফল হলে পাড়া প্রতিবেশীদের কাছে পাবে কি কোনো দাম? পাড়ার ফকির পাড়ায় ভিক্ষা পায় না, হেঁটে যায় দূরের কোনো লোকালয়ে। নিজ গ্রামের ফকিরের প্রতি উদার না হলে কি শিখালো শিক্ষালয়ে? নিজের প্রাপ্য সম্মানটুকু দিতে পারবে না পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কাছের কিংবা দূরের আত্মীয় স্বজন। তুমি একটু এগিয়ে গেলেই সহ্য করতে পারবে বা কজন?
তোমরা
জুয়েলের পারিবারিক শিক্ষার অভাব।
Thoughts of Bilal আপনাকে বললো যে আপনি ফকিন্নির ছেলে, তাছাড়া আরো অকাট্য কিছু ভাষা ব্যবহার করতেছে, তো আপনি আসলে বিষয়টা কিভাবে নিচ্ছেন?
আপনার চোখে কি পড়ে এই জিনিসগুলো পড়ে?
না, আমি আসলে ওর ভিডিও এর আগেও দেখি নাই কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দু একজন আমাকে বললো যে এই ছেলেটা খুব বাড়াবাড়ি করতেছে, এই ধরনের কথা বলতেছে। তখন আমি দেখলাম যে না, ও তো মানে ওর চোখ মুখ দেখে যেটা মনে হইলো যে ও স্বাভাবিক নাই আর।
ও স্বাভাবিক নেই।
না, ও স্বাভাবিক নাই, ও একেবারে অস্বাভাবিক হয়ে পাগল পর্যায়ে চলে গেছে। এবং ওকে দেখে যেটা মনে হয় ও মারাত্মক লেভেলের কিছু একটা খায় আর কি। হ্যাঁ,
আমার এক বই তোমার নেক্সট কন্টেন্টে যা আর্নিং করবা ইউটিউবে, আমার স্ক্রিনশট দিও যদি সম্ভব হয়, আমার এক বইয়ের এক পিসটা বিক্রি করে দিব।
উচিত কথা বিচিত লাগে, মরিচ লাগে ঝাল, পোলাপাইনের নাম দিছে থটস অফ বাল। সব কন্টেন্ট ক্রিয়েটরদের বাবা নিজেকে করে দাবি, তার পুটকি দিয়ে ঢুকিয়ে দেওয়া হোক সফলতার চাবি। চুল ছেঁড়া বই লিখেছে, দাম দিয়েছে তার 1000 টাকা। দেশের মানুষ আইকালা বাস নিয়ে আইতাছে, ওর পুটকি ডাকর ফাঁকা। আবালগিরি আর করিও না বৎস, করিও না বীরপুরুষ হওয়ার ঢং। এলাকার মানুষ চালাক আছে, করে দিবে ডিরেক্ট চুদলিং পং।
একবারে একবারে বোকা বানাচ্ছে, কিচ্ছু নাই এই বইয়ের মধ্যে, কিচ্ছু নাই। ঠিক আছে, ও এসে আমাকে ব্যাখ্যা দেখ যে এই বইয়ের মধ্যে কিছু আছে।
বিলাল ভাইয়ের 7 বছরের অর্জন, মাত্র কয়টা পাতার অল্প লেখার বই কিভাবে 1000 টাকা?
এই হৃদয় ভাঙার গর্জন, এই নিয়ে চিন্তায় মাথায় হাত কিছু সম্মানিত কাকা।
লক্ষ টাকায় কিনেন যে কানের দুল নাকের ফুল,
তখন ছোট কেন স্বর্ণকারকে ধরতে পারেন নাই ভুল।
ওর বই ওই 10,000 বেচক 1000 বেচক কিংবা ফ্রিতে,
কাউকে বাধ্য করে নিত নিতে
পারেন তো নিজে একটা বই তৈরি করেন নিজের নামে।
পরে না হয় বিক্রি করিয়েন চড়া দামে।
বই বিক্রির টাকা দিয়ে সে করবে না তো নিজের বাড়ি ঘর,
এখান থেকেও হতে পারে সে পুড়ে যাওয়া নয়তো বন্যায় নিঃস্ব বাড়ির কারিগর।
তাই বলে অনুপ্রেরণার পিছে লেগে নষ্ট করিয়েন না নিজের ব্যবসার হাল।
পিছে লেগে লাভ কি যেখানে ছিঁড়তে পারবেন পাল।
সব ব্যবসা খাইয়া দিল দুঃখ রাখি কই।
1000 টাকা দিয়ে কিনতে হয় 100 টাকার বই।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
বেল্লাল ভাইয়ের শার্টটি কিনলাম 1 লক্ষ টাকা দিয়ে, ঠকলাম নাকি জিতলাম কমেন্টে দিবেন জানিয়ে। ওয়াশ করে লন্ড্রি করে রেখে দিলাম আলমারি নামক জাদুঘরে। কয়লা ধুইলে ময়লা যায় না, বোঝাই গেল ব্যবহারে।
টাকা হলে পূরণ হবে মনের যত আশা,
অপূর্ণতাই থেকে যাবে তোমার ভালোবাসা।
মাঝে মাঝে অজান্তে করে ফেলি স্মরণ।
700 টাকায় পাওয়া যায়
গেঞ্জি আর টি শার্ট।